ফাইনালি আমাদের শখের ছাদ বাগানে এত কষ্টের পরে আজকে কিন্তু আমরা চারাও লাগিয়ে ফেললাম। কোনো সবজি গাছই তো লাগানোর বাদ রাখিনি, সবই লাগিয়েছি, এমনকি আদা গাছটাও লাগিয়ে দিয়েছি, সাথে তেজপাতা গাছও। আর আজকে নার্সারি থেকে যেহেতু এক ভ্যান ভর্তি কিন্তু আজকে আমরা সকল গাছের চারাও নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের শখের ছাদ বাগানের কিন্তু সব কাজই প্রায় শেষ হয়ে গেছে। এতদিনের এত কষ্টের পরে কিন্তু এখন আমাদের ছাদ বাগানটা একদম পরিপূর্ণ করার পালা। আর তার জন্য তো আমাদের বেশ কিছু গাছের দরকার, এর জন্য কিন্তু আমরা নার্সারিতে গিয়েছিলাম বিকাল বিকাল দুজনে। একটা নার্সারি থেকে কত নার্সারি যে আজকে ঘুরে ঘুরে দেখেছি, কোন কোন নার্সারিতে সবজির চারা সব থেকে ভালো হয় সেগুলো কিন্তু আমরা একটা একটা করে খুঁজে খুঁজে বেছে বেছে নিয়ে আসছি। আর প্রথমে কিন্তু আমরা এখানে ছোট ছোট টমেটো চারা আর বেগুন চারাগুলাই এখান থেকে নিচ্ছিলাম, একদমই ছোট ছোট। অনেকগুলো নার্সারি খুঁজেও কিন্তু আমরা আসলে বেগুন চারা আর হচ্ছে টমেটো চারাটা পাইনি। ফাইনালি এখানে পেয়ে গেলাম। বীজ নিলেও হয়ে যেত, তারপরে এখন যেহেতু টানা বৃষ্টি আসছে আমি এর জন্য আসলে গাছ যেগুলো এখন হয়েছে বীজে থেকে সেগুলাই নিচ্ছিলাম, যেন ইনস্ট্যান্ট তাড়াতাড়ি গাছগুলো বড় হয়ে যায়। ভিডিওর মাঝে আপনাদের সাথে একটু স্কিন কেয়ারটাও শেয়ার করি। আর অনেক আপুরাই জানতে চাচ্ছেন কি দিলে একদম সাত দিনে ফর্সা হতে পারবেন। যারা ইমিডিয়েটলি সাত দিনের মধ্যে ফর্সা হতে চাচ্ছেন তারা কিন্তু এই এইচডি ম্যাক্স ক্রিমটা নিতে পারেন। এই ক্রিমটা কিন্তু একদম ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন। আর এই ক্রিমটা অবশ্যই আপনাদের একটা না তিনটা ক্রিম ইউজ করতে হবে। স্কিন কালো টোন থেকে কিন্তু আপনাদের ছয় থেকে সাত শেড পর্যন্ত স্কিনটাকে একদম ধবধবা ফর্সা করবে। আর এই ক্রিমটা কিন্তু আপনাদের দ্রুত ফর্সা করার জন্য অনেক ভালো কাজ করে, আর কোনো সাইড এফেক্টই নাই। আর এইচডি ম্যাক্স এই অরিজিনাল ক্রিমটা যদি আপনারা পেতে চান অবশ্যই কাকলি বিজনেস শপ থেকে এই প্রোডাক্টটা অর্ডার করতে হবে। কাকলি বিজনেস শপের ফেসবুক পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে রাখবো, আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও কিন্তু এই ক্রিমটা অর্ডার করতে পারেন। তারপরে তো আমরা আরেকটা নার্সারিতে যে এখান থেকে কিন্তু আমরা শসা চারা নিয়েছি, তারপর বরবটি আর হচ্ছে করলা, কয়েকটা হচ্ছে মরিচ চারাও নিয়েছি, একদম ঝাল ঝাল মরিচ যেটাতে হয়। আর কয়েকটা ফলের চারাও এখান থেকে নিয়ে নিলাম, যেমন ধরেন এই তো আমরা কিন্তু এখানে ধরেই ছিল। আর এখান থেকে একটা আমড়া গাছও নিয়ে নিলাম। বাজার থেকে আমাদের মশলাটাও কিনে খেতে হয়। আমি চাচ্ছি যেহেতু বাগান করছি সেখানে আসলে কোনো কিছুই যেন আমার বাইরে থেকে না আনতে হয়, তার জন্য কিন্তু এখান থেকে আমি তেজপাতা গাছটাও নিয়েছি। তবে এলাচ গাছটা খুঁজছিলাম, কিন্তু এই নার্সারিগুলোতে আসলে আমি এলাচ আর দারচিনি গাছটা পাচ্ছি না দেখে নিতে পারতেছি না। যাই হোক, এখান থেকে কিন্তু আমরা আদা গাছটা ঠিকই পেয়েছি, আদা গাছও নিয়েছি। আর এই তো নার্সারি ঘুরে আরো অনেক গাছই দেখা হয়েছিল কিন্তু নেওয়া হয়নি। আমরা তো মেনলি এখানে কয়েকটা সারের দোকানে আসছিলাম, আর এখান থেকে তো আমরা বেছে বেছে কয়েকটা জিও ব্যাগ নিচ্ছিলাম। এই ব্যাগগুলো কিন্তু অনেক বড় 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 গাছও লাগানো যায়, আর দামও খুব অল্প। যত ফল গাছগুলো আমি কিনি সবই কিন্তু জিও ব্যাগেই লাগাবো। আপনারা তো গত ভিডিওতে দেখেছিলেনই যে আমরা হচ্ছে মাটিতে সার মিক্স করেছি, আর সেই সারগুলোও কিন্তু এখান থেকেই নেওয়া হয়েছিল। জৈব সার, কোকোপিট আর অনেক ধরনের জিনিসই কিন্তু এখান থেকে আমরা নিয়েছিলাম একদম পাইকারি রেটে। কয়েকটা বিচি চারাও নিয়েছিলাম, আর এগুলা কিন্তু আমরা বাসায় লাগাবো। আর এই তো এক রিক্সা ভরে কিন্তু আমরা এগুলা গাছ নিয়ে চলে গিয়েছিলাম বাসায়। আর আস্তে আস্তে রাত হয়েছিল। তারপরের দিন আসলে আমরা মাটি রেডি করেছিলাম, তারপরের দিন আসলে আমরা গাছ লাগাইতেছি। আর এই গাছগুলো কিন্তু আমাদের দুই দিন আগে আনা হয়েছিল, আর বাসায় কিন্তু এনে রেখে দিয়েছিলাম। আর আজকে যেহেতু একদমই ফ্রি, কোনো বেশি কাজ নাই, যার কারণে কিন্তু আমি একটা শাড়ি পরেছি। আর এই শাড়ি পরেই কিন্তু আজকে আমি সব গাছগুলো লাগাবো। যেহেতু আজকে আমাদের শখের ছাদ বাগানের প্রথম গাছ লাগাবো, আর এত কষ্ট করে আমরা এই বাগানের বেডগুলা লাগিয়েছি। আর এই বেডের হচ্ছে চারা লাগানো একটা আমরা স্বপ্নের মতন একটা ব্যাপার, যার কারণে কিন্তু আজকে একদম সুন্দর করে একটা শাড়িও পরে নিয়েছিলাম। আর আমার পরা এই সুন্দর শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন সিম্পলি সুন্নাহ ফেসবুক পেজ থেকে। তাদের পেজ লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে মেনশন করে রাখবো, আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও কিন্তু এই শাড়িটা অর্ডার করতে পারেন। আর এই তো প্রথমে কিন্তু আমরা বেডের ভিতরে এখানে টমেটো চারাগুলা লাগাচ্ছিলাম, আর খুবই ছোট ছোট চারা, তবে কিন্তু সুন্দর করে লাগাচ্ছিলাম। আর এইগুলা লাগাতে যে আমার খুবই ভালো লাগতেছিল। যাক, ফাইনালি আমাদের শখের ছাদ বাগানে কিন্তু এখন থেকে আমরা সবজি চাষও শুরু করে দিলাম। আর টমেটোর সাথে কিন্তু কয়েকটা মরিচ চারাও লাগিয়ে দিলাম। আর এই বেডে কিন্তু এই কয়টা গাছই লাগিয়েছি। তারপরের বেডটাতে কিন্তু একদমই সবগুলা বেগুন চারা লাগিয়ে দিচ্ছিলাম। ওয়েদারটা কিন্তু একদম বিকেল বিকেল অনেক সুন্দর ছিল, আর শাড়ি পরে কিন্তু গাছগুলা লাগাতেও বেশ ভালো লাগতেছে। আর এখানে কিন্তু দুই জাতেরই বেগুন আছে, যেটা হচ্ছে লম্বা হয় আর আরেকটা গোল বেগুন, দুইটা চারাই হচ্ছে আমরা লাগিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে আমরা কয়েকটা পেঁপে চারাও নিয়ে আসছিলাম, যেগুলো হচ্ছে থাইল্যান্ডের রেড লেডি হচ্ছে পেঁপে। আর এই পেঁপে চারাও কিন্তু আমরা তিনটা লাগিয়ে দিলাম। পেঁপেগুলো অনেক লম্বা লম্বা আর বড় বড় হয়। এই বেডে কয়েকটা আমরা আদা চারা লাগিয়ে দিলাম। আর যত লতানো সবজি চারাগুলো আছে সবগুলাই লাগিয়ে দিলাম। এখানে সিম গাছ, বরবটি গাছ, করলা গাছ সব চারাই কিন্তু এখানে লাগিয়েছি। আবার অনেকে বলবেন যে এই চারাগুলো এখানে লাগাচ্ছেন, কিভাবে আপনারা এগুলো হচ্ছে মেনটেন করবেন, তার জন্য কিন্তু একটা ভিন্ন আমাদের পরিকল্পনা আছে, সেটা হয়তো বা নেক্সট টাইমে আপনারা দেখতে পাবেন। আর এখানে কয়েকটা আমরা হাইব্রিড শসা চারাও লাগিয়েছিলাম, সেগুলো কিন্তু এখানে লাগিয়ে দিলাম। প্রথম বেডে কিন্তু আমরা কয়েকটা লাল শাক আর সবুজ শাকের হচ্ছে বিচি ফেলে দিলাম। আর এখন দেখা যাক কয়দিনে আমার এই সবজির চারাগুলা বেডগুলা একদম ফল ফুলে ভরে যায়। আর সবাই দোয়া করবেন যেন আমার গাছগুলো খুব তাড়াতাড়ি হয়। আর সবাই মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না, আমার তো খুবই শখের একটা বাগান, যেন সবকিছুতে একদম ফুলে ফলে ভরে থাকে, সবাই দোয়া করবেন। আর লাস্টে দিয়ে আমরা তিনটা জিও ব্যাগে কিন্তু তিনটা গাছ লাগিয়েছি, তেজপাতা গাছ লাগিয়ে দিয়েছিলাম, আমড়া গাছ লাগিয়ে দিয়েছিলাম, আর একটা বড়ই চারা লাগিয়ে দিয়েছিলাম। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।